নমস্কার, আমি বিজলি সরকার বলছি। আপনাদের একটা ঘটনা বলি। বেশ কয়েক বছর আগে এক ব্রাহ্মণ ঠাকুরমশাই মেমারি প্ল্যাটফর্ম থেকে পায়ে হেঁটে যাচ্ছিলেন মাখমপুরের উদ্দেশ্যে। পথে এক প্রকাণ্ড দিঘির ধারে তালগাছ ঘেরা একটা জায়গায় তিনি পড়লেন ভয়ঙ্কর এক ফাঁসুড়ে ডাকাতের খপ্পরে। রহস্য রোমাঞ্চে ভরা সেই গল্পের নামই বামা। তারপর ঠাকুরমশাইয়ের কি হলো খুব জানতে ইচ্ছে করছে তো? আমারও না খুব জানতে ইচ্ছে করছে। তাহলে আপনারা আমার সঙ্গে চোখ রাখুন DRISHTIKALPA ইউটিউব চ্যানেলে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে ফেলুন DRISHTIKALPA প্ল্যাটফর্ম। ধন্যবাদ।